Hi everyone, welcome back to my channel. তো আজকে ছিল চতুর্থী, আমি আর দিদি লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আসলে আমরা যাচ্ছিলাম করবাগান, তারপরে লালা বাগান, যেগুলো ফেমাস ঠাকুরগুলো হয়, কারণ ওই সাইডগুলো আমাদের আলটিমেটলি দেখা হয় না, কারণ এগুলো অনেকটাই অড রাস্তা হয়ে যাচ্ছে। তাই এই ঠাকুরগুলো আমরা ঠিক করেছি আজকেই দেখে আসবো। আর লালা বাগানের প্যান্ডেলটা তো দেখলেই এত সুন্দর, পুরো গাছ দিয়ে ভরা। আর ঠাকুরের মুখটা দেখতে পারিনি, কারণ সামনে দড়ি দেওয়া ছিল, ঠাকুরের মুখ দেখা যাচ্ছিল না। তাই কোনো রকমভাবে ঝুঁকে টুকে আর কি ঠাকুরকে দেখেছিলাম। তারপরে কবিরাজি বাগানে গেছিলাম, ওখানে আসলে দক্ষিণেশ্বর থিমটা করেছিল, খুবই সুন্দর করেছিল। আর ভেতরটা না মেট্রোর মতো করেছিল, আর মেট্রোর মতো সত্যি করে অ্যানাউন্সমেন্টও হচ্ছিল, সাথে এসিও চলছিল, বেশ আলাদা একটা ভাইব আসছিল। আর ওখানেও আমরা একটুখানি ভিডিও করে নিলাম, ফটো ফটো তুলে নিলাম। আর তারপরে এখানে মেট্রোটা পেরিয়ে আর কি ঠাকুরটা ছিল, ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম ঠাকুরের মুখটা। এরপর করবাগানে চলে গেছিলাম, যেখানে এখনও ঠাকুর উদ্বোধন হয়নি, বাট কোনো রকমভাবে ঠাকুরের মুখটা দেখা যাচ্ছিলো বলে একটু দেখে নিলাম। আর তারপর এখান থেকে এই প্যান্ডেলটা ঠিক মনে পড়ছে না, বাট খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর এই রাস্তায় দেখেছো এরকম খুব সুন্দর করে কলকা দেওয়া ছিল, কারণ সবেই রঙগুলো করা হয়েছিল, তাই সবাই সাইড দিয়েই হাঁটছিল যাতে এত সুন্দর হাতের কাজটা যাতে নষ্ট না হয়। ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল, উপরের কাজটা তো খুবই সুন্দর, লাইটিংগুলো খুব দেখার মতো ছিল। আর যেহেতু চতুর্থী ছিল তাই একটু ফাঁকা ফাঁকার মতো আমরা ঠাকুরটা দেখে নিয়েছিলাম, কারণ ভিড় গ্যাদারিং আমার পার্সোনালি পছন্দ না, তাই এই ঠাকুরগুলো তাড়াতাড়ি দেখে নিয়েছিলাম। এরপর চলে গেছিলাম হচ্ছে তেলেঙ্গা বাগানে, যেখানে করেছিল হচ্ছে মানে অভুক্ত মানুষেরা যেরকম থাকে ওইটারই থিমটা ছিল। ভীষণই সুন্দর ছিল ঠাকুরটা, আর প্যান্ডেলটা তো অসাধারণ ছিল। ঠাকুরটা একটু পরে তোমরা দেখতে পারবে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ঠাকুর মনে হয় আমি খুব কমই দেখেছি, মানে যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে বেস্ট ঠাকুর হচ্ছে এটা, এত সুন্দর ছিল। দেন বাসে উঠেছিলাম বাড়ি আসার জন্য, ওখান থেকে মঞ্জিনিস থেকে টুকটাক খাওয়া দাওয়া করলাম, কারণ খুবই খিদে পেয়েছিল। তো এইভাবে আমার চতুর্থীটা কাটলো। তোমাদের কার কীরকমভাবে পুজো কাটছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভ্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!